আমরা যারা ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট ব্যবহার করি, অনেক সময় যেটা হয়ে থাকে আইডি বা অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করার প্রয়োজন হয়, বাট আমরা আনফর্চুনেটলি দেখা যায় যে অনেকে এই নামটা পরিবর্তন করতে পারি না, অনেক সময় সমস্যা হয়। সো আপনি যদি আপনার ফেসবুকের নামটা পরিবর্তন করতে পারেন, আজকের ভিডিওটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। আজকে আমি এমন কিছু ওয়ে শেয়ার করবো যে ওয়ের মাধ্যমে আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুকের নামটা আপনি কারেকশন করতে পারবেন বা আপনি চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে আপনার ফেসবুকের নামটা আপনি চেঞ্জ করবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করবেন, করার পরে আপনার যে ফেসবুক আছে ফেসবুক আইডি আপনি ওপেন করবেন। আপনার ফেসবুক আইডি বা পেজ ওপেন করার পরে ডান দিকে উপরের দিকে ডান কর্নারে দেখতে পাবেন 3 লাইন বার থাকবে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে দেখতে পাবেন লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। আমি কিন্তু এখান থেকে দুইটা অপশন আপনাদের সাথে শেয়ার করব, মানে দুইটা ওয়েতে কিন্তু আপনাদের ফেসবুকে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। তো এই দুইটা অপশনের মধ্যে নাম্বার 1 যেটা ওয়ে সেটা হচ্ছে এভাবে আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে দেখেন এখান থেকে আসার পর আবারও সেটিংসের অপশন পাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন লেখা থাকবে পার্সোনাল ডিটেলস লেখা থাকবে, আপনি পার্সোনাল ডিটেলসে আপনি ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাবেন যে আপনার ফেসবুক প্রোফাইল থাকবে, আপনার প্রোফাইল অপশনে আপনি ডান দিকে অ্যারো আইকন থাকবে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার আপনার প্রোফাইল অপশন থাকবে, উপরে যে মার্ক করে দেখানো হয়েছে ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন যে এখান থেকে নাম, ইউজার নেম, প্রোফাইল পিকচার। তো এখান থেকে যেহেতু আপনি নাম চেঞ্জ করবেন এই জন্য আপনি নেমে আপনি ক্লিক করবেন। নেমের যে অ্যারো আইকন রয়েছে আপনি ওখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে ফার্স্ট নেম, তারপরে মিডল নেম, তারপরে হচ্ছে এখান থেকে যে ইউজার লাস্ট নেম যেটা এটা। তো এখান থেকে আপনি আপনার নামটা এখান থেকে দিয়ে দেবেন। এখানে উপরে লেখা আছে যেমন জুবাই, তারপরে হচ্ছে আহমেদ। তো এখান থেকে আমি এমডি জাস্ট অ্যাড করে দেবো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, আপনাদেরকে ডেমো করে দেখানোর জন্য। দেখেন এখান থেকে দিয়ে দিলাম এমডি, তারপরে দিয়ে দিলাম এরকম এমডি জুবাইর আহমেদ। তারপরে এখান থেকে রিভিউ চেঞ্জ লেখা থাকবে, আপনি রিভিউ চেঞ্জ আপনি এখান থেকে ক্লিক করবেন। আপনি যখন রিভিউ চেঞ্জ এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে অপশন দেখাবে। দেখেন এখান থেকে আপনার আরেকটা প্রিভিউ your new name, মানে আপনার এমডি জুবাইর আহমেদ এটা রাখবেন নাকি আহমেদ এমডি জুবাইর এটা রাখবেন, মানে উল্টাপাল্টা এখানে হয়ে থাকবে। আপনাকে কারেকশন যেটা আপনি করতে চাচ্ছেন এটা করতে হবে। করার পরে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে ফেসবুকে যদি পাসওয়ার্ড চাই আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দেওয়া মাত্রই কিন্তু আপনার নতুন যে নামটা আপনি সেট করছেন বা কারেকশন করছেন এই নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ পরিবর্তন হয়ে যাবে। বাই চান্স যদি পরিবর্তন যদি না হয়, যদি প্রবলেম সামথিং যদি এরর যদি হয়, তাহলে আপনাকে আরেকটা স্টেপে কিন্তু আপনি আপনার নামটা আপনি পরিবর্তন করতে পারবেন। সেটার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আপনি চলে আসবেন আপনার ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার, গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনি সার্চ বারে আপনি সার্চ করবেন যে ফেসবুক নাম চেঞ্জ ফর্ম বা ফেসবুক নাম চেঞ্জ অ্যাপ্লিকেশন ফর্ম, এরকম কিছু একটা লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখান থেকে দেখবেন যে প্রথম যে সাইটটা আছে এখানে সাইটটা আপনি এখান থেকে ওপেন করবেন, ফেসবুকের সাইট। এই সাইটটা ওপেন করার পরে ফেসবুক আইডিটা এভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। অবশ্যই আপনাকে গুগল ক্রোম ব্রাউজার থেকে ওপেন করতে হলে গুগল ক্রোম ব্রাউজারে আপনার সেই ফেসবুক আইডিটা আপনাকে আগে থেকে ওপেন করে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে how to change your নাম ফেসবুক এখান থেকে লেখা আছে। নিচের দিকে একটু স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন লেখা থাকবে, দেখেন এখান থেকে you are having trouble হচ্ছে চেঞ্জিং your name, মানে আপনি যদি আপনার নামটা চেঞ্জ করতে কোনো সমস্যা ফেস করেন প্লিজ ফিল ইন this form, মানে আপনাকে ফর্মটা আপনাকে ফিল আপ করার কথা বলতেছে। এখান থেকে আপনি ফিল ইন this ফর্মে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখান থেকে চেঞ্জিং your name লেখা আছে। আপনি এবার এখান থেকে আপনার নতুন নামটা আপনি দিয়ে দেবেন। দেখেন নিউ ফার্স্ট নেম আপনি এখান থেকে দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম এখান থেকে এমডি, তারপর দিলাম হচ্ছে ZUBAIR। দেখেন এমডি জুবাইর দিলাম। তারপর এখান থেকে আপনার যে মিডিল নেমটা দেওয়ার দরকার নাই, যে এখান থেকে যে লাস্ট নেম যেটা, এটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। আহমেদ দিয়ে দিলাম, HAHMED, এই যে এখান থেকে আহমেদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনাকে এবার যেটা করতে হবে, এখান থেকে নিচের দিকে দেখেন এখান থেকে চুজ ফাইল লেখা আছে, চুজ ফাইল আপনাকে ক্লিক করতে হবে। চুজ ফাইল এখান থেকে ক্লিক করার পরে আপনার ফেসবুকের যে ইয়াটা রয়েছে, আপনার যে হচ্ছে যে ন্যাশনাল আইডি কার্ড যেটা রয়েছে, ঠিক আছে, সেটা ভোটার আইডি কার্ড হতে পারে বা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র হতে পারে বা হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট হতে পারে, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট হতে পারে, মানে গভর্নমেন্ট যে আপনার সার্টিফিকেট বা হচ্ছে আইডি যেটা, ওইটা আপনাকে এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে। আর এটা সাবমিট করতে হলে আপনাকে অবশ্যই যে নামটা আপনি চেঞ্জ করবেন ওই আইডি, মানে যে ফর্মটা আপনি এখান থেকে ফাইল আপ করছেন, এখান থেকে আপনি ফিল আপ করছেন, এটা যেন আপনি যে আইডিটা এখান থেকে সাবমিট করবেন বা যে ডকুমেন্টসটা আপনি এখান থেকে দেবেন সেই নামের সাথে যেন এখান থেকে মিল থাকে, নাহলে কিন্তু হবে না। এবং এখানে অবশ্যই আপনাকে আপনার যে জন্ম তারিখ এগুলো সব কিছু মিল থাকা লাগবে। থাকার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস লেখা আছে। কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেসে আপনার যে ইমেল অ্যাড্রেস যেটা, আপনার মেল অ্যাড্রেসটা আপনি এখান থেকে দিয়ে দেবেন, কারণ আপনাকে মেলের মাধ্যমে সব কিছু জানাবে। জানানোর পরে এখান থেকে সেন্ড লিখে থাকবে, আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে তাদের কাছে একটা সেন্ড হয়ে যাবে, আপনার রিকোয়েস্টটা সেন্ড হয়ে যাবে চেঞ্জিং অ্যাপ্লিকেশন ফর্মের। দেন তারা সব কিছু ভেরিফাই করে দেখবে আপনার সব কিছু ডকুমেন্টসগুলো কারেকশন আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, কারেক্ট আছে কিনা। দেখার পরে যদি হয়ে যায় ঠিকঠাক, তাহলে কিন্তু আপনাকে মেল করে আপনাকে জানিয়ে দিবে, মানে আপনাকে ভালো মন্দ সব কিছু আপনাকে জানিয়ে দিবে, আপনি চেঞ্জ করতে পারবেন কি পারবেন না, হলেও আপনাকে জানাবে, না হলে জানাবে। এভাবে খুব সহজেই। সো এভাবে খুব সহজেই আপনারা দুইটা ওয়েতে আপনাদের ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন।